আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে কোনো রকমের ফিনিশিং ছাড়া একটা কেকের ডেকোরেশন শেয়ার করব। এটা যে কেউ যে কোনো সময় খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। আর এই কেকটা বানাতে আমার মাত্র সাত মিনিট সময় লেগেছে। বুঝতেই পারছেন আজকে কত সহজ একটা ডেকোরেশন শেয়ার করব। তো ফার্স্টে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি, তারপর নর্মালি যেভাবে আমরা বোর্ডের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিই ওইটা লাগিয়ে নিব। তারপর আমি কেকে একটা স্লাইস বসিয়ে দিচ্ছি, তারপর উপর দিয়ে আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, আর তারপর ভ্যানিলা ক্রিম দিয়ে কেকের আরেকটা পার্ট বসিয়ে দিয়েছি। ওই পার্টের মধ্যেও কিন্তু আমি সুগার সিরাপটা অ্যাড করেছি। তো এখন এখানের মধ্যে আবারও আমি ভ্যানিলা ক্রিমটা দিয়ে পুরো কেকটাকে কোট করে নিচ্ছি। তো এই পার্টটা খুব ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর কেকের লাস্ট পার্টটা বসিয়ে দিব, আর তারপর আবার আমি সুগার সিরাপটা অ্যাড করে দিচ্ছি। তো এখন সম্পূর্ণ কেকটাকে ক্রাম কোট করে ফেলবো। ক্রাম কোট কিন্তু একটা কেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি ডেকোরেশন করেন আর না করেন, ক্রাম কোটটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনার করাই লাগবে। তো পুরো কেকটাকে খুব ভালো মতো ক্রাম কোট করে নেওয়া শেষ। এখন এটাকে ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। ফ্রিজ থেকে বের করে এখন আমি একটা ওয়ান এম নজল নিয়ে নিচ্ছি, আর তারপর এইটা দিয়ে পুরো কেকের নিচের পার্টে আমি ফ্লাওয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে একটা গাঢ় পিঙ্ক কালার বলা যেতে পারে। এই কালারটা আমি এনেছি রেড কালার দিয়ে। পিঙ্ক কালার দিয়ে কিন্তু এই ধরনের কালারগুলো আসে না, ওইটা একদম লাইট পিঙ্ক হয়ে যায়। তো নিচের সাইডটা সম্পূর্ণ দেওয়ার পর উপর দিয়ে আমি এটা থেকে আরেকটু হালকা শেডের একটা পিঙ্ক কালার নিয়ে নিয়েছি। এটাও কিন্তু আমি রেড কালার দিয়েই করেছি। তো এই কালারটা আমি পুরো কেকের উপরের সাইডে দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ারগুলো বানানো কিন্তু খুব ইজি, খুব সহজেই এই ফ্লাওয়ারগুলো হয়ে যাচ্ছে। তো পুরো কেকটার মধ্যে আমি এই ফ্লাওয়ারগুলো করে দেওয়ার পর উপরে আমি একটা টপার বসিয়ে দিয়েছিলাম। আর এখন এগুলোর মধ্যে আমি সুগার বল অ্যাড করে দিচ্ছি। অনেকগুলো সুগার বল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কেকের লুকটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আপনারা দেখেছেন আমি হ্যাপি বার্থডে টপারটার নিচে দিয়ে একটা বল টপার দিয়েছি, ওইটা দেওয়ার ফলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, ইউনিক হয়েছে কেকটা। তো দেখতেই পারলেন খুব সহজেই কিভাবে এই কেকটি বানানো গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। এই কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ওইটা দেখে নিতে পারেন। আর এই ডেকোরেশনটা দেখতেই পাচ্ছেন কতটা কিউট হয়েছে আর অনেক বেশি সুন্দর হয়েছে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।